হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওই প্লটের ওইটা হয়ে যাবে। আল্লাহু আকবার।
স্যার আসসালামু আলাইকুম। স্যার কোথায় যাচ্ছিলেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কোথায় যাচ্ছিলেন?
কি খবর?
স্যার ওই যে গতকাল,
আমি একটু আমরা নামাজে যাচ্ছিলাম।
আচ্ছা স্যার ওই যে গতকালকে আপনার একটা ফাইল দিছিলাম, আর সাথে স্যার আপনার স্যালামিটা দিয়ে দিছি স্যার।
হুম, সালামি কি গেছে ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ স্যার।
হ্যাঁ
হুম
আচ্ছা, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই তো সালামি যখন মানে ফাইলের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ফাইলের কাজ দুই একদিনের মধ্যেই হয়ে যাবে। না হলে তো আমার আবার আখেরাতে আমার এই জবাবদিহি করতে হবে। হ্যাঁ জবাবদিহি করতে হবে। গতকালকে তিনটা তিনটা ফাইল, হ্যাঁ দুই তিন দুগুণে ছয়, হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওই প্লটের ওইটা হয়ে যাবে। আল্লাহু আকবার। আচ্ছা, এই আপনারা আছেন বিধাই তো আলহামদুলিল্লাহ এই যে রিজিকের ব্যবস্থা হয়ে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফাইলের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি স্যার।
এখন এই আমি একটু নামাজে যাচ্ছি, জামাত জামাত জামাত, জামাতে নামাজ ধরতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, না হলে রাস্তাঘাটে কখনো এই যে আপনি আসবেন না, অফিসে যান, আপনারা আসেন, টেবিলের নিচে কাজ হয়, হ্যাঁ, কিন্তু রাস্তাঘাটে আসবেন না।
হ্যাঁ হ্যাঁ।
লা হাওলা ওয়ালা কুওয়াত, লা হাওলা ওয়ালা কুওয়াত, রাস্তাঘাটে কখনো না, না জায়েজ না জায়েজ। আল্লাহু আকবার আল্লাহু আকবার। ঠিক আছে তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ ঘুষ নেওয়ার সময় স্যাপ দিয়ে এরকম নগদ কর করে টাকা গুনে নাও, নামাজ পড়তে পড়তে একবারে কপালে দাগ হালাই হালাইছে। আবার বাংলা আরবিতে কও ওয়ালা কুয়াতা। হুম।